আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে নবম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায়ের 178 পৃষ্ঠার অনুশীলনীর 7 থেকে 10 নং সমস্যার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। নবম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি এর তৃতীয় পর্ব এটি। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। দেখো, আমরা হচ্ছে প্রথম পর্বে অনুশীলনীর 1 থেকে 4 নংয়ের সমাধান করেছিলাম। দ্বিতীয় পর্বে আমরা হচ্ছে অনুশীলনীর 5 এবং 6 নংয়ের সমাধান করেছি। আজকে তৃতীয় পর্বে আমরা অনুশীলনীর 7 থেকে 10 এই চারটা প্রশ্নের সমাধান করব, ঠিক আছে? তো আসলে একটা একটা করে সবগুলো সমাধান করি আমরা। প্রথমে হচ্ছে 7 নাম্বারটা কি বলেছে, রেডিয়ানে প্রকাশ করো। এখানে তিনটা দেওয়া আছে, 70 degree 30 minute, 45 degree 44 minute 43 second, 60 degree 30 minute 15 second, ঠিক আছে? রেডিয়ানে প্রকাশ করতে হবে। তো আসো আমরা 7-এর তিনটা অঙ্ক আগে আমরা সমাধান করি একটা একটা করে। শিক্ষার্থীরা, আমাদের হচ্ছে 7-এর 1 নম্বরে যেটা ছিল 75 ডিগ্রি 30 মিনিট, এটা দেওয়া ছিল 7-এর 1-এ, ঠিক আছে? তা সেটাকে হচ্ছে আমরা রেডিয়ানে প্রকাশ করি। এটাকে কী লেখা যায় প্রথমে 75 ডিগ্রি প্লাস 30/60 উপরে ডিগ্রি। কেন? থার্ড ব্র্যাকেটে লিখে দিচ্ছি যে আমরা জানি 1 ডিগ্রি সমান কি লেখা যায়, 1 ডিগ্রি সমান হচ্ছে 60 মিনিট। তার মানে 1 মিনিট সমান কত, 1/60 ডিগ্রি। তাই 30 মিনিট সমান কত, 30/60 ডিগ্রি, ঠিক আছে? সমান 75 যা ছিল তাই, প্লাস 30/60 মানে কত, 0.5, 0.5 ডিগ্রি। তাহলে 75 ডিগ্রি আর 0.5 ডিগ্রি যোগ করলে কত হয়, 75.5 ডিগ্রি, ঠিক আছে? এখন আমাদের তো ডিগ্রিতে রাখলে হবে না, আমাদের বলেছে কি রেডিয়ানে প্রকাশ করতে। তাহলে 75.5, এখন আর ডিগ্রি দিব না, ইন্টু দিয়ে আমরা কি লিখব, পাই বাই হচ্ছে 180, পুরোটাকে ব্র্যাকেট দিয়ে আটকে দিই। বাইরে কী লিখবো আমরা, বাইরে লিখবো হচ্ছে রেডিয়ান, ঠিক আছে? এটা কীভাবে হলো আসো সেটা লিখে দিই এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে, যে আমরা জানি 1 ডিগ্রি সমান কি লেখা যায়, 1 ডিগ্রি সমান লেখা যায় হচ্ছে পাই বাই 180 রেডিয়ান। এখানে ছিল কত, 75.5 ডিগ্রি, তাই আমরা হচ্ছে 75.5 দ্বারা পাই বাই 180 রেডিয়ানকে গুণ করেছি। তাহলে মানটা ক্যালকুলেটারে বসিয়ে দেবে, তোমাদের ক্যালকুলেটারে পাই চিহ্ন আছে, যদি পাই চিহ্ন না পাও 3.1416 বসাবে। তো এক্ষেত্রে দেখো মান কত চলে আসছে, বসালে তোমরা মান পেয়ে যাবে হচ্ছে 1.3177 রেডিয়ান। এখানে দেখো আরও অনেক ঘর আসতে পারে, এই জন্য আমরা হচ্ছে 4 ঘর নিয়ে প্রায় লিখে দিলাম, ঠিক আছে? তাহলে আমাদের 7-এর এই নাম্বারটা কিন্তু হয়ে গেল। আচ্ছা, 7-এর বি নাম্বারটা করি। 7-এর বি নাম্বার প্রশ্নটা কী ছিল আগে প্রশ্নটা লিখিনি আমরা। 7-এর বি নাম্বার প্রশ্ন ছিল হচ্ছে 45 ডিগ্রি 44 মিনিট আর 43 সেকেন্ড, ঠিক আছে? ওই আগেরটার মতোই করবো। তো আসলে এটা কী লেখা যায় দেখি, সমান 45 ডিগ্রি প্লাস 44 মিনিটের মধ্যে আমরা কী লিখতে পারি, এ দেখো এখানে ছিল মিনিট চিহ্ন, তাহলে একে আমরা ডিগ্রিতে প্রকাশ করলে 60 দ্বারা ভাগ করব, প্লাস 43, একে ভাগ করবো কত দ্বারা আমরা 3600 দ্বারা ডিগ্রি। কেন? আসলে থার্ড ব্র্যাকেট এগুলো লিখে দিই। আমরা জানি 1 ডিগ্রি সমান কত, 1 ডিগ্রি সমান হচ্ছে 60 মিনিট। আবার 1 মিনিট সমান কত, 1 মিনিট সমান হচ্ছে 60 সেকেন্ড। তার মানে 1 ডিগ্রি সমান কত, 3600 সেকেন্ড, বা 1 সেকেন্ড সমান হচ্ছে 1/3600 ডিগ্রি, ঠিক আছে? তাহলে আসলে এখানে কী লেখা যায় দেখি, এই লাইনের পর এই লাইন। তাহলে 45 ডিগ্রি যা ছিল তাই, প্লাস 44 ভাগ 60, ক্যালকুলেটারে বসাবে আসবে কত 0.73 ডিগ্রি, প্লাস 43 বাই 3600, এটা মানে হচ্ছে কত 0.012 ডিগ্রি। এখন এই তিনটা যখন যোগ করবো আমরা, তিনটা যোগ করলে আমাদের মান আসছে কত দেখো 45.742 ডিগ্রি, ঠিক আছে? এখন তো আমাদের ডিগ্রিতে রাখলে হবে না, আমরা হচ্ছে কী করবো এখন এই ডিগ্রিটাকে আমরা রেডিয়ানে প্রকাশ করবো। তাহলে 45 পয়েন্ট হচ্ছে কত 742 ইন্টু পাই বাই 180 রেডিয়ান, ঠিক আছে? এখন রেডিয়ানটা কেন হলো এখানে, আমরা রেডিয়ানে প্রকাশ করছি তাই রেডিয়ান হলো, আর পাই বাই 180 কোত্থেকে আসলো? আমরা জানি 1 ডিগ্রি সমান লেখা যায় হচ্ছে পাই বাই 180 রেডিয়ান। তাহলে এখানে যত ডিগ্রি আছে তার সাথে পাই বাই 180 দ্বারা গুণ করবো আমরা, তাহলে হচ্ছে অ্যান্সারটা পেয়ে যাবো। তাহলে মানটা ক্যালকুলেটারে বসাবে, বসালে অ্যান্সার চলে আসবে 0.7984 রেডিয়ান, ঠিক আছে? এখানে হচ্ছে 4 ঘর নেওয়া হয়েছে আর অনেক ঘর আছে ক্যালকুলেটারে, তাই আমরা এখানে পাই প্রায় দিয়ে দিলাম। আসলে 7-এর বি নাম্বারও করা হয়ে গেল। 7-এর সি নাম্বারটা দেখি। 7-এর সি নাম্বার কোশ্চেনে ছিল 60 ডিগ্রি 30 মিনিট আর 15 সেকেন্ড, ঠিক আছে? আসলে এটাকে করি ওই আগের বারের মতোই সব কিছু। তাহলে কি লেখা যায়, 60 ডিগ্রি প্লাস হচ্ছে 30 বাই 60 ডিগ্রি প্লাস কত লিখবো 15 বাই 60 ইন্টু 60 বা 3600 সরাসরি লিখতে পারো, এত ডিগ্রি, ঠিক আছে? ওই থার্ড ব্র্যাকেট দিয়ে এগুলো আর লিখলাম না, এখন এমনি মুখে বলে দিচ্ছি যে 1 ডিগ্রি সমান হচ্ছে কত? 60 মিনিট, আবার 60 এক মিনিট সমান হচ্ছে কত? 60 সেকেন্ড। আগের বার যেগুলো লিখেছিলাম ওটা লিখলে চলবে। সমান দেখো কি লেখা যায় এখানে, 60 ডিগ্রি তো আছেই, প্লাস 30/60 মানে কত? 0.5 ডিগ্রি, প্লাস 15/3600 মানে হচ্ছে 0.0042 ডিগ্রি। আসলে সবগুলো মান যোগ করি, যোগ করলে অ্যান্সার আসছে কত? 60.5042 ডিগ্রি। তাহলে একে তো আমাদের ডিগ্রিতে রাখলে হবে না, আমরা ডিগ্রিটাকে কী করবো? রেডিয়ানে কনভার্ট করব। তাই 60.5472 54, সরি এটা ভুল লেখা হয়েছে, তা ঠিক করে দিচ্ছি। 60 পয়েন্ট হচ্ছে 5042 ইন্টু হচ্ছে কত? পাই বাই 180 রেডিয়ান, ঠিক আছে? কারণ আমরা জানি 1 ডিগ্রি সমান কত রেডিয়ান? 1 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180 রেডিয়ান। এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে হচ্ছে লিখে দেবে যে 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান, ঠিক আছে? তাহলে অ্যান্সারটা কত আসছে আমাদের? ফাইনাল অ্যান্সারটা আসছে 1.056 রেডিয়ান প্রায়, ঠিক আছে? এই অঙ্কটা এই নিয়মে করলাম, তোমরা চাইলে অন্য নিয়মে করতে পারো, যেই নিয়মে করো না কেন অ্যান্সার কিন্তু একই আসবে, ঠিক আছে? আসলে আমরা এখন 8 নম্বরে চলে যাই, আমাদের 7 নম্বর কিন্তু করা শেষ। শিক্ষার্থীরা এখন হচ্ছে আমরা 8 নম্বরটা করব, এর উল্টাটা ডিগ্রিতে প্রকাশ করো, ঠিক আছে? এখন রেডিয়ান দেওয়া আছে, ডিগ্রিতে প্রকাশ করো। তখন ডিগ্রি দেওয়া ছিল, রেডিয়ানে প্রকাশ করেছিলাম। তিনটা আছে, 4 pi by 25 radian, 1.3177 radian R 0.9759 radian. তো আসো এগুলো সমাধান করি। 8 নং, এটা কিন্তু 4 নং না, ঠিক আছে? তো 8 নংয়ের প্রথমে যেটা ছিল এ নাম্বারে কত ছিল? 4 পাই বাই হচ্ছে 25 রেডিয়ান, এটাকে আমরা হচ্ছে ডিগ্রিতে প্রকাশ করব, ঠিক আছে? তাহলে আসো দেখি কীভাবে করা যায়। আমরা কি জানি? আমরা জানি হচ্ছে 1 ডিগ্রি সমান পাই বাই 1 ডিগ্রি সমান হচ্ছে কত? পাই বাই 180 রেডিয়ান। তাহলে 1 রেডিয়ান সমান কত? উল্টাটা 180 ডিগ্রি বাই পাই, তাহলে 4 পাই বাই 225 রেডিয়ান সমান আমরা কী লিখতে পারি? 4 পাই বাই 25 ইন্টু হচ্ছে 180 ডিগ্রি বাই হচ্ছে পাই, ঠিক আছে? এখন এটা কোত্থেকে আসলো যদি কেউ না বুঝো, এখানে থার্ড ব্র্যাকেটে লিখে দিবে যে আমরা জানি 1 রেডিয়ান সমান কি লেখা যায়? সমান হচ্ছে 180 ডিগ্রি বাই পাই, ঠিক আছে? তাহলে এই মানটা ক্যালকুলেটারে বসাবে। উপরে দেখো 4 পাই আর 180 ডিগ্রি গুণ করলে কত থাকে? 720, নিচে থাকে হচ্ছে কত? 25। এই যে এই পাই আর এই পাই কাটা গেল, তাহলে উপরে 720 নিচে 25, ব্র্যাকেটের বাইরে কিন্তু ডিগ্রি আছে কারণ আমরা ডিগ্রিতে প্রকাশ করছি। তো মানটা ক্যালকুলেটারে বসাবে, অ্যান্সার আসবে কত? 28.8 ডিগ্রি, ঠিক আছে? আসো এই নাম্বারটা শেষ, বি নাম্বারটা করি।
বি নাম্বারের কোশ্চেনে কি আছে? 1.3177 রেডিয়ান। ওই একই প্রসেসই করবো আমরা অঙ্কগুলো, একটু আগে যেটা করলাম সেভাবেই। তাহলে আসো কী লেখা যায়, 1.3177 ইন্টু হচ্ছে কত, 180 ডিগ্রি ডিভাইড বাই হচ্ছে পাই, ঠিক আছে? তো এই মানটাকে করে বসাই দেবে। এখানে থার্ড ব্র্যাকেটে তুমি হচ্ছে লিখতে পারো যে 1 রেডিয়ান সমান হচ্ছে 180 ডিগ্রি বাই পাই। তাহলে ক্যালকুলেটারে বসালে অ্যান্সার আসবে কত, 75.498 ডিগ্রি, ঠিক আছে? আচ্ছা, বি নাম্বারটাও শেষ, সি নাম্বারটা করি। সি নাম্বারে আছে হচ্ছে 0.9759 রেডিয়ান। এটা হচ্ছে আমরা সেমভাবেই করব। তাহলে আমরা কী লিখতে পারি, 0.9759 ইন্টু কত, দাঁড়াও, ইন্টু হচ্ছে লেখা যায় এখানে 180 বাই পাই, ঠিক আছে? 80-র সাথে ডিগ্রি আছে এখানে, কেন আমরা থার্ড ব্র্যাকেটে লিখে দিতে পারি যে 1 রেডিয়ান সমান হচ্ছে 180 ডিগ্রি বাই পাই। তাহলে এই মানটা ক্যালকুলেটারে বসালে অ্যান্সার কত আসবে, অ্যান্সার চলে আসবে 55.915 ডিগ্রি। আমাদের 8 নম্বরের সমাধান কিন্তু করা হয়ে গেল। তো চলো শিক্ষার্থীরা, এখন আমরা 9 নম্বর প্রশ্নটা দেখে নিই। 9 নম্বর প্রশ্নটা কি আছে, পৃথিবীর ব্যাসার্ধ 6440 কিলোমিটার, যদি টেকনাফ ও তেঁতুলিয়ার অবস্থান পৃথিবীর কেন্দ্রে 10 ডিগ্রি 6 মিনিট 3 সেকেন্ড কোণ উৎপন্ন করে, তবে টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব কত? ঠিক আছে, তো আসলে আমরা এখন 9 নম্বরটার সমাধান করব। 9 নং প্রশ্নের উত্তর দেখো কি লেখা যেতে পারে। আমাদের এখানে মান দেওয়া আছে, পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে কত, ব্যাসার্ধ আমরা ধরে নিলাম ব্যাসার্ধ হচ্ছে আর, কারণ ব্যাসার্ধ ইংরেজি হচ্ছে রেডিয়াস। ব্যাসার্ধ আর সমান 6440 কিলোমিটার, এটা আমরা ধরে নিলাম না, এটা দেওয়াই আছে, ঠিক আছে? আমরা খালি ব্যাসার্ধ সমান আর ধরেছি, আর এই মানটা আমাদের কোশ্চেনে দেওয়া আছে। আরও কি দেওয়া আছে, পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ দেওয়া আছে। তাহলে কোণ থিটা সমান আমরা কি লিখতে পারি, পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা সমান লেখা যায় হচ্ছে যে মানটা দেওয়া ছিল 10 ডিগ্রি 6 মিনিট 3 সেকেন্ড। আচ্ছা, এটাকে হচ্ছে আমরা রেডিয়ানে নিয়ে যাই, তাহলে কি লেখা যেতে পারে, 10 ডিগ্রি প্লাস হচ্ছে কত, আমরা ওই যে 7 নম্বরের মতো করছি, 10 ডিগ্রি প্লাস হচ্ছে মিনিটকে ডিগ্রিতে নিতে গেলে কত দ্বারা ভাগ, 60 দ্বারা ভাগ করতে হয়, যোগ এখানে হচ্ছে সেকেন্ডকে ডিগ্রিতে নিতে কত দ্বারা ভাগ করতে হয়, 3600 দ্বারা ভাগ করতে হয়, মানে 60 ইন্টু 60 দ্বারা ভাগ করতে হয়, ঠিক আছে, এত ডিগ্রি। থার্ড ব্র্যাকেটে চাইলে তোমরা লিখে দিতে পারো যে 1 ডিগ্রি সমান 60 মিনিট আর 1 মিনিট সমান হচ্ছে 60 সেকেন্ড, বা 1 ডিগ্রি সমান 3600 সেকেন্ড, এটা থার্ড ব্র্যাকেটে তোমরা লিখে দিতে পারো, ঠিক আছে। সমান দেখো কী থাকে এখানে, 10 ডিগ্রি প্লাস হচ্ছে কত, 0.1 ডিগ্রি প্লাস এখানে থাকে হচ্ছে 0.00 আরেকটা 0, তারপর হচ্ছে 83 ডিগ্রি। তাহলে আসলে তিনটা মান যোগ করি, তিনটা মান যোগ করলে আমাদের অ্যান্সার আসছে 10.10083 ডিগ্রি। তো আমাদের তো ডিগ্রিতে রাখলে হবে না, আমাদের কি এটা রেডিয়ানে নিতে হবে না। তাহলে আমরা কী করবো, 10 পয়েন্ট যে মানটা আছে মানটা লিখি 10083। এখন আর ডিগ্রি দিব না, এখন হচ্ছে আমরা কী লিখবো, ইন্টু পাই বাই 180 রেডিয়ান। কেন? কারণ আমরা জানি হচ্ছে যে 1 ডিগ্রি সমান কী লেখা যায়, 1 ডিগ্রি সমান লেখা যায় হচ্ছে পাই বাই 180 রেডিয়ান। তো এই মানটা তোমরা এখানে থার্ড ব্র্যাকেটে লিখে দিতে পারো যে আমরা জানি 1 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180 রেডিয়ান। তাহলে সমান সমান দিলে অ্যান্সার কত আসছে, আমাদের অ্যান্সার চলে আসছে 0.17629 রেডিয়ান। ঠিক আছে, আমাদের এখানে ক্যালকুলেটর আর অনেক ঘর ছিল, তাই আমরা এখানে প্রায় লিখে দিলাম। তাহলে আমরা কিসের মান পেলাম, আমাদের থিটার মান যেটা দেওয়া ছিল সেটাকে আমরা রেডিয়ানে কনভার্ট করলাম, আর আমাদের ব্যাসার্ধ আর দেওয়া আছে। তাহলে আমাদের প্রশ্নে কী চেয়েছে, টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব কত। তাহলে আমরা কী লিখতে পারি, টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব সমান কি লেখা যায়, সমান হচ্ছে আমরা এখানে এস ধরলাম দূরত্ব, তাহলে দূরত্ব এস সমান লেখা যায় হচ্ছে আর থিটা। এখানে মান বসিয়ে দিব, আর এর মান হচ্ছে 6440, আর থিটার মান এই যে মানটা বসাবো কত, 0.17629, বাহিরে হচ্ছে কত কিলোমিটার। তাহলে কত হচ্ছে, এই মানটা যখন আমরা বসাচ্ছি ক্যালকুলেটারে তোমরা করে দেখবে অ্যান্সার আসবে 1135 দশমিক হচ্ছে 31 কিলোমিটার। ঠিক আছে, প্রায় লিখে দিলাম, দুই ঘর নিয়েছি তো তাই। এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে আমাদের 9 নাম্বার যে প্রশ্নটা ছিল তার সমাধান আমরা করে ফেললাম। পুরো প্রসেসটা আবার বলছি, এখানে খেয়াল করো, আমি হচ্ছে পুরো জিনিসটা আবার দেখাই প্রথম থেকে। আমাদের হচ্ছে এখানে পৃথিবীর ব্যাসার্ধ এই মানটা দেওয়া ছিল 6440 কিলোমিটার, ঠিক আছে। আর পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা মানও দেওয়া ছিল। তো এটাকে হচ্ছে আমরা 7 নাম্বারের মতো মিনিটকে আমরা এখানে ডিগ্রিতে নিলাম, সেকেন্ডটাকে আমরা ডিগ্রিতে নিলাম, তারপর হচ্ছে আমরা পাচ্ছি কত, আমরা সবগুলো যোগ করে এই মানটা পাচ্ছি ডিগ্রিতে। এখন ডিগ্রি রাখতে তো হবে না, আমাদের হচ্ছে রেডিয়ানে নিতে হবে, তাই আমরা পাই বাই 180 দ্বারা গুণ করলাম, গুণ করলে এই মানটা পেয়ে যাচ্ছি। আমাদের বের করতে বলা হয়েছে যে টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব কত, তাহলে আমরা লিখতে পারি যে টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব হচ্ছে কত, এস সমান আর থিটা, আর এর মান বসিয়েছি, থিটার মান বসিয়েছি, অ্যান্সার চলে আসছে কত, 1135.31 কিলোমিটার প্রায়। ওকে, আর সর্বশেষ 10 নাম্বারটা সমাধান দেবো এখন আমরা। 9 10 প্রায় সেম। এই হচ্ছে 10 নাম্বার প্রশ্ন। পৃথিবীর ব্যাসার্ধ 6440 কিলোমিটার দেওয়া আছে। ধরো পৃথিবীর উপরে দুটি স্যাটেলাইট এমন অবস্থানে আছে যে তারা পৃথিবীর কেন্দ্রে 33 সেকেন্ড কোণ উৎপন্ন করে। স্যাটেলাইট দুইটির মধ্যবর্তী দূরত্ব কত? ওই আগেরটার মতোই। তো আসলে এটা সমাধান করি আমরা। এটা হচ্ছে কত নম্বর অনুশীলনী সর্বশেষ যেটা আছে, অর্থাৎ 10 নম্বর। হ্যাঁ, দেখো এখানে দেওয়া আছে কি, পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে কত, ওই আগেরটাই 6440 কিলোমিটার। তা আমরা লিখলাম ব্যাসার্ধ আর সমান হচ্ছে 6440 কিলোমিটার। আর কি মান দেওয়া আছে, পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ দেওয়া আছে, থিটার মান দেওয়া আছে শুধুমাত্র 33 সেকেন্ড। তাহলে আসলটা ভেঙে ভেঙে করাই। প্রথমে আমরা 33 সেকেন্ডকে যদি মিনিটে নেই, 33 সেকেন্ডকে যদি আমরা মিনিটে নিই তাহলে কি লেখা যায়, 33/60 মিনিট। কেন এখানে থার্ড ব্র্যাকেটে লিখে দিচ্ছি, আমরা জানি 1 মিনিট সমান কত, 60 সেকেন্ড। তার মানে 1 সেকেন্ড সমান 1/60 মিনিট, 33 সেকেন্ড সমান 33/60 মিনিট। এরপর দেখো এই মানটা আমরা যদি ক্যালকুলেশন না করি, না করলে কি লেখা যায় খেয়াল করো, 33/60 তো আগে ছিলই, আরেকটা 60 দ্বারা এখন আমরা ভাগ করলাম 33/60 পুরো মানটাকে, তার মানে 33/60 ইন্টু 60 লেখা যায়। কেন? কারণ আমরা জানি হচ্ছে এখানে এখন ডিগ্রি হয়ে যাবে, কারণ আমরা জানি 1 ডিগ্রি সমান হচ্ছে 60 মিনিট, তাহলে 1 মিনিট সমান কত, 1/60 ডিগ্রি, তাহলে এত মিনিট সমান কত, এত বাই 60 ডিগ্রি। এরপর আসো এখন হচ্ছে আমরা এখানে ক্যালকুলেশন করি, উপরে থাকে 33, নিচে থাকে কত 3600, বাইরে আছে ডিগ্রি, হ্যাঁ সমান এই মানটাকে আমরা কাটাকাটি করতে পারি, 11 দ্বারা কাটাকাটি করা যায়, 3 দ্বারা কাটাকাটি করা যায়, 3 দ্বারা কাটলে আমরা থাকে এখানে 11 আর এখানে থাকে কত 1200। তাহলে আমরা কত লিখতে পারি কাটাকাটি করার পর, 11 বাই হচ্ছে 1200 এত ডিগ্রি। এখন এই মানটাকে আমরা হচ্ছে কি রেডিয়ানে প্রকাশ করবো, তাই না? তাহলে 11 বাই হচ্ছে কত 1200 ইন্টু পাই বাই 180 রেডিয়ান, কারণ রেডিয়ানে প্রকাশ করা ছাড়া ডিগ্রি দ্বারা অঙ্কটা করা যাবে না। এখানে থার্ড ব্র্যাকেটে আমরা লিখে দেবো কি যে 1 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180 রেডিয়ান, ঠিক আছে? এখানে দেখো তাহলে এখন এই মানটা ক্যালকুলেশন করি আমরা সরাসরি ক্যালকুলেটারে বসিয়ে দিবে, চাইলে তোমরা এই মানটাও রাখতে পারো, আমরা হচ্ছে ক্যালকুলেটারে না বসাই, এটা যেভাবে আছে সেভাবেই রেখে দিই, ঠিক আছে? আমরা হচ্ছে এই পর্যন্ত রাখলাম, দেখো এই পর্যন্ত আমরা হচ্ছে ধরো ডিগ্রি মানটা আমাদের যে থিটার কোণ সেই কোণটা আমরা রেডিয়ানে প্রকাশ করলাম, এই ক্যালকুলেশনটা করলাম না, ক্যালকুলেশন আমরা সরাসরি একবারে যখন দূরত্ব বের করবো তখন করব। তাহলে এখন আমরা কি লিখতে পারি যে স্যাটেলাইট দুটির মধ্যবর্তী দূরত্ব, স্যাটেলাইট দুইটির মধ্যবর্তী দূরত্ব বের করবো, যেটা আমাদের বের করতে বলা হয়েছে। তো দূরত্ব আমরা ধরলাম যে এস সমান হচ্ছে আর থিটা, এটা আমাদের সূত্র। তাহলে মান বসাই এখন, আর এর মান কত 6440, আর থিটার মান এই যে একটু আগে যে মানটা পেলাম সেই মানটা বসাবো। আমরা কত পেয়েছিলাম মানটা একটু খেয়াল করো, এই যে এই মানটা এখন আমরা বসাবো, 11 বাই হচ্ছে 1200 ইন্টু পাই বাই 180।
ঠিক আছে? পুরোটার বাইরে আমরা হচ্ছে লিখে দেবো কি কিলোমিটার। তাহলে আসো সরাসরি এটা ক্যালকুলেশন করে দিতে পারি আমরা। এখানে তোমরা পায়ের মান বসাতে পারো বা ক্যালকুলেটারে সরাসরি পাই যে চিহ্নটা আছে সেটা দিয়ে তোমরা মানটা লিখতে পারো। পায়ের মান তো আমরা জানি 3.1416, তো ওটা বসাও আর ক্যালকুলেটারে বসাও, যাই বসাও না কেন তোমার অ্যান্সার আসবে কত ক্যালকুলেশন করলে 1.03 কিলোমিটার। ঠিক আছে, প্রায় লিখে দিলাম। তো যারা হচ্ছে ক্যালকুলেশন বোঝো না তারা হচ্ছে খেয়াল করো একটু, তোমরা যে কাজটা করবে, প্রথমে দেখো লবে আছে কোনটা সেগুলোর উপর আমি লাল কালিতে চিহ্ন দিচ্ছি। 6040 আছে লব, এর সাথে গুণ দেবে কত 11, তার সাথে গুণ দেবে পাই বা 3.1416। এগুলো সব হচ্ছে গুণ দেওয়া হলে ইকুয়াল দেওয়ার পর ভাগ চিহ্ন দেবে, তারপর হচ্ছে একটা ফার্স্ট ব্র্যাকেট দেবে, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে গুণ দেবে কত 1200 আর হচ্ছে 180। ব্যাস ব্র্যাকেট শেষ, অ্যান্সার চলে আসবে এটা। ঠিক আছে, খুব সহজে কিন্তু ক্যালকুলেশনগুলো করা যায়। তাহলে আমরা কী বলতে পারি, অতএব হচ্ছে স্যাটেলাইট দুটির মধ্যবর্তী দূরত্ব 1.03 কিলোমিটার প্রায়, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে আমরা কিন্তু 10 নম্বরটাও সমাধান করে ফেললাম। ঠিক আছে, তো শিক্ষার্থীরা এরই মাধ্যমে আমরা হচ্ছে অনুশীলনীর সকল প্রশ্ন সমাধান করে দিলাম তোমাদের এই সপ্তম অধ্যায়ের। এর পরবর্তীতে আমরা একক কাজ, জোড়ায় কাজ এবং যে ছকগুলো আছে সেগুলো সমাধান করব। তো এই অধ্যায় থেকে তোমরা কি শিখতে পারবে? ত্রিকোণমিতিক কোণের ধারণা, প্রয়োজনীয়তা এবং পরিমাপের কৌশল, জ্যামিতিক কোণ ও ত্রিকোণমিতিক কোণের পার্থক্য, ত্রিকোণমিতিক কোণের আদর্শ অবস্থান এবং তার সাপেক্ষে কোণের পরিমাপ, কোটার্মিনাল কোণ, কোয়াড্রেন্ট কোণ এবং কোয়াড্রেন্টাল কোণের ধারণা ও পরিমাপ, আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক অনুপাত, বিভিন্ন কোণের ত্রিকোণমিতিক অনুপাতের আন্তঃসম্পর্ক, ত্রিকোণমিতি ও স্থানাঙ্ক জ্যামিতির আন্তঃসম্পর্ক, কোণের রেডিয়ান পরিমাপ এবং ডিগ্রি ও রেডিয়ানের সম্পর্ক। ঠিক আছে, তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি এর 178 পৃষ্ঠার অনুশীলনীর 7 থেকে 10 নং সমস্যার সমাধান। তো শিক্ষার্থীরা আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।